আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাকে দেখাবো ফুল কমপ্লিট তিন কিলো একটি জেনারেটর। তো এই জেনারেটরটা আপনারা কি কি ব্যবহার করতে পারবেন এবং এই জেনারেটর আপনার ইঞ্জিনটা কি কন্ডিশন আছে আর কত হর্স পাওয়ার ইঞ্জিন, কি কোম্পানি ইঞ্জিন, আর গেলোটা আপনার কি কোম্পানি গেলো, কয়েলের কন্ডিশন কেমন আছে, তো এই গেলোতে আপনারা কি কি লোড দিতে পারবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা হলো আপনার আট গোড়া ইঞ্জিন, CHANGFA কোম্পানির। তো CHANGFA কোম্পানির ইঞ্জিনটা আপনারা কেমন সার্ভিস বা এদের কোয়ালিটি কেমন এটা আপনারা ভালো জানেন। তো এই ইঞ্জিনের মধ্যে আমি মনে করি যে আমাদের বাংলাদেশে বিভিন্ন কোম্পানির ইঞ্জিন আছে, তার মধ্যে আপনার CHANGFA, চাংচাই, তারপরে সাইফিন, ডিএফ। তো তার মধ্যে আপনার CHANGFA কোম্পানির ইঞ্জিনটা আরও ভালো মানের। তো আপনারা এই সেটের সাথে আপনারা কিন্তু CHANGFA কোম্পানির ইঞ্জিন পাইতেছেন। আর ইঞ্জিনের ব্যাপারে আপনার একটা কথা বলে রাখি, পুরাতন মালের বিটে আপনার কালারের মধ্যে মান নির্ণয় করতে পারবেন না, কারণ এগুলা জিনিস আপনার বেশিরভাগ বাহিরে পড়ে থাকে, ধুলাবালি বিটে পড়ে থাকে। তো ভিতরে কন্ডিশনটা সহজে ডিস্টার্ব হয় না বা সহজে সমস্যা হয় না। তো ভিতরে কন্ডিশন যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনারা ইঞ্জিন নিয়ে খুবই সুন্দরভাবে ব্যবহার করে মজা পাবেন। আর যদি ভিতরে কন্ডিশন যদি খারাপ থাকে তাহলে এটা আপনার কোনোভাবেই ভালোভাবে চালায় মজা পাবেন না। কারণ একটা পুরাতন ইঞ্জিনের মধ্যে মূল যে জিনিসগুলো আপনার ঠিক থাকতে হবে সেই জিনিসগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি চালায় মজা পাবেন। তো সেক্ষেত্রে আপনার পামের যে আপনার একটা পরামর্শ দেবো সেটা হলো আপনার ইঞ্জিনের মধ্যে ক্র্যাঙ্ক যদি এসটিডি থাকে, ওটা যদি পালিশ যদি না করা হয়, তারপরে নালার পিস্টন, হেড, নোজেল প্লাঞ্জার, এগুলো থেকে শুরু করে সব কিছু যদি আপনার যদি ভালো থাকে তাহলে আপনার একটা পুরাতন ইঞ্জিন চলায় মজা পাবেন। আর পুরাতন ইঞ্জিন নেওয়ার পর আপনার ঠকবেন না, সবসময় জিতবেন। কারণ একটা জিনিস যদি ভালো থাকে তাহলে তো আপনার জিতা হইলো, আর একটা জিনিস যদি খারাপ থাকে তাহলে আপনার ঠকা হইলো। বিষয়টা কিন্তু এরকম। তো আমরা এই ইঞ্জিনেরটা আপনার স্টার্ট দিয়ে দেখাবো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কেমন আছে। আপনারা সাউন্ড দেখলেও বুঝতে পারবেন যে ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে। আর যে ইঞ্জিনের আপনার কন্ডিশন ভালো থাকে, এই শীত আর গরম নাই, সবসময় স্টার্ট নেবে। আর যে ইঞ্জিনে আপনার কন্ডিশন খারাপ থাকে ওটা আপনার গরম আর শীত নাই, সবসময় ডিস্টার্ব দিবে। তো আমরা এখন কথা বলবো অল্টারনেটরের বিষয়ে। আপনারা তো জানেন যে অল্টারনেটরগুলো আপনার বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, তার মধ্যে আপনার কাজলি, বিল্ডার্স, এসপিএম, তারপরে ওয়ানটেক, ভিজি, বিভিন্ন কোম্পানির অল্টারনেটর হয়ে থাকে। তার মধ্যে একটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, অনেক বাইরে আছেন, কথা বলতে গেলে আপনারা এই কথাগুলো একটু বলেন, আমি জানি না আপনারা বুঝে শুনে বলেন নাকি না বুঝে বলেন তা বুঝি না। অনেকে বলেন যে ভাই আমাদের কাছে আড়াই কিলো আছে, সাড়ে তিন কিলো আছে, সাড়ে পাঁচ কিলো আছে, সাড়ে সাত কিলো, সাড়ে সাত কিলো হয়, সাড়ে দশ কিলো, সাড়ে বারো কিলো, সাড়ে পনেরো কিলো, সাড়ে বিশ কিলো, এই সাড়ে সাড়ে সাত কিলো ছাড়া আর আমার জানা মতো আড়াই কিলো আর কি অল্টারনেটারের ক্ষেত্রে বলছি, পেট্রোলের কথা না। এই অল্টারনেটারের ক্ষেত্রে আপনার সাড়ে বলতে আর সাড়ে সাত কিলো ছাড়া আর কোনো জায়গায় সাড়ে সাত কিলো নাই, থ্রি পয়েন্ট ফাইভ কিলো হয় না। আমার আমি যতগুলো অল্টারনেটার বেচছি আমি এখন মতো ওরকম পাইনি, আড়াই কিলো পাইনি, তারপর সাড়ে দশ কিলো পাইনি, সাড়ে পনেরো কিলো পাইনি। তো আপনারা এটা যারা বাইরে বলেন অথবা আপনারা দেখে শুনে এই জিনিসটা বলবেন যে আড়াই কিলো বা সাড়ে তিন কিলো এটা আসলে হয় না। তিন কিলো হয়, দুই কিলো হয়, পাঁচ কিলো হয়, দশ কিলো হয়, পনেরো কিলো হয়, বারো কিলো হয়, বিশ কিলো হয়, চব্বিশ কিলো হয়। চব্বিশ কিলো পর্যন্ত কিন্তু আপনার টু টোয়েন্টি হয়। আর চব্বিশ কিলো পর থেকে আপনার সব যা আছে সব ফোর ফোরটি হয়। আবার আপনার পাঁচ কিলো থেকে আপনার ফোর ফোরটি শুরু হয়, পাঁচ কিলো থেকে সাড়ে সাত কিলো, সাড়ে দশ কিলো, পনেরো কিলো, বারো কিলো সব ফোর ফোরটি হয়। এর পাশাপাশি two twenty plus four forty দুটোই হয়। তো আমরা যে আজকে অল্টারনেটর দেখা যাচ্ছি এটা আপনার এসপিএম গ্রুপের মাল, টু টোয়েন্টি মাল। এখানে আমরা তিন কিলোর সাথে আমরা যদি ইঞ্জিন যদি আপনার সাড়ে আটগুলো চলে, সাড়ে দশ গুলো চলে, বারো গুলো পর্যন্ত আমরা চালাই দেখছি চলে। কিন্তু বারো গোড়া ইঞ্জিন দিলে কী হবো, আপনার লোডটা বেশি দেওয়া যাবে। এখানে যে আপনার যা লোড আছে তার চেয়ে বেশি দেয়, কিন্তু বেশি লোড দিলে তো লাভ নাই। বেশি লোড দিব কল যাবো পুড়ে, কল বেশি টেকসই করবে না। আবার আপনার সম পরিমাণে লোডে যদি আমি আট গোড়া ইঞ্জিন দিয়ে আপনার ভালোভাবে এটা তিন কিলোর সাথে আমরা লোড পাই। এখন আমরা এই জেনারেটর আমরা স্টার্ট দিয়ে দেখবো যে ইঞ্জিনের কন্ডিশন কী আছে। যারা অভিজ্ঞ ভাই ইঞ্জিনের স্টার্ট দিলে বুঝবেন। আপনারা কিন্তু পুরাতন জেনারেটর যারা কিনে আগ্রহী আছে বা আমি পুরাতন জেনারেটর কিনবো, অবশ্যই কিন্তু আপনারা কালার উপর ডিপেন্ড করে আপনারা ইঞ্জিন কিনতে পারবেন না বা জেনারেটর কিনতে পারবেন না। তাহলে আপনারা যদি কালারের সাথে ডিপেন্ড করেন তাহলে আপনার নতুন মাল কিনতে হবে। আর যদি কালারের সাথে ডিপেন্ড না করেন তাহলে আপনার পুরাতন মাল ভিতরে কন্ডিশন দেখে আপনার মাল কিনতে হবে। রানিং কী অবস্থা আছে, আমার রানিং কী দিতে আছে, এটা আমার আপনাদেরকে দেখতে হবে। যদি রানিং যদি আপনার ভালো থাকে তাহলে নিয়ে আপনার নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। প্রথমে তো আল্লাহর উপর ভরসা করতে হবে, তারপরে আপনার জিনিসের উপর আপনার আস্থা রাখতে হবে যে আমার এই জিনিসের খুবই বর্তমানে কন্ডিশন ভালো আছে, বাকিটা আল্লাহর উপর ভরসা। এরকম করে নিয়ে তো কাজ করতে হবে। আর দেখে কেনার সময় অবশ্যই আপনাদের এই ইঞ্জিনের ক্র্যাঙ্ক এসটিডি আছে কিনা, কোনো পালিশ করা হয়েছে কিনা, লাল আর পৃষ্ঠের কথা এলে আপনাদের বললামই, এগুলো দেখে আমাদেরকে পুরাতন মাল কিনতে হবে। তো আমরা এখন আমাদেরকে স্টার্ট দিব, সাথে আমার হিটার আছে, বাল্ব আছে, এগুলো দিয়ে আমরা দেখাবো যে আপনাদের মালের কি কন্ডিশনটা।
বাতি লাগবে।